এত সুন্দর একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, মাঝখানে লায়লা আপু আর মামুনের মাঝখানে একটা তৃতীয় পক্ষ সামহাও কেউ না কেউ এসেছে, না হলে এরকম ফাটল ধরার প্রশ্নই আসে না।
লায়লা কেমন?
মানুষ হিসেবে দেখতে শুনতে মাশাআল্লাহ লায়লা আপুর মতো মেয়েই হয় না। She is a allrounder, all square, তার ভিতরে সব গুণই আছে। আসলে মানুষকে না দূর থেকে দেখলে অনেক কিছুই আসলে খারাপ বলে বা খারাপ ভাবা যায়, একটা মানুষের কাছে না আসলে বোঝা যায় না যে মানুষটা কিরকম, তার মন মানসিকতা দেখতে শুনতে রূপে গুণে। আসলে মামুন ভাইয়ের মানে মামুন ভাই যদি হারিয়েও থাকে তাহলে সে বড় কিছু হারাইছে, একটা সময় আসলে আর পাবে না, সে আফসোস করেও আর কোনো কুল কিনারা হবে না। দাঁত থাকতে দাঁতের মর্মতা বুঝতে হয়।
আসলে আপনি এই দাঁত থেকে দাঁত কি বোঝাতে চাচ্ছেন হুট করে?
মানে বর্তমানে বুঝাইতে চাচ্ছি যে লায়লা আপুর মানে সুন্দর মধুর সম্পর্কটা মানে কারো সম্পর্ক কেউ দেখতে পারে না। তাদের চার বছরের একটা সংসার ছিল, মানে সংসার একটা পাখি পাললেও কিন্তু পাখিটার প্রতি মায়া হয়। তাদের এত সুন্দর একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, মাঝখানে লায়লা আপু আর মামুনের মাঝখানে একটা তৃতীয় পক্ষ সামহাও কেউ না কেউ এসেছে, না হলে এরকম ফাটল ধরার প্রশ্নই আসে না। লায়লা আপুকে লায়লা আপুর মতো মেয়েই হয় না। আসলে একটা একটা মেয়ে মানে সে কত লয়াল ছিল, অন্য কোনো ছেলের দিকে তো লায়লা আপু তাকায় নাই।
আপনি একদিন দেখি কি বুঝে গেলেন লায়লা লয়াল? আপনি কিভাবে বুঝলেন লায়লা লয়াল?
আমি কিন্তু আমার আল্লাহর রহমতে একটা আইকিউ কাজ করে, মানে সিক্স সেন্স কাজ করে। আমি অতটা বুদ্ধিমতীও না, কিন্তু মানুষের চোখ বা চাহনি বা চেহারা দেখলে আমি অবজার্ভ করতে পারি যে মানুষটা কেমন। তার চোখে মুখে খালি মামুন ভাইয়ের জন্য ভালোবাসাই দেখছি, এবং মামুন ভাইয়ের জন্য অনেক সময় ছলো ছলো চোখও দেখছি যে কি যেন একটা ব্যথা মনে আর্তনাদ, এই জিনিসটা আমি ফিল করছি। কারণ আমিও তো কাউকে ভালোবাসছিলাম কোনো এক সময়, বা এখনো ভালোবাসি। আমি জানি যে ভালোবাসার মানুষটাকে আসলে মানে না পাওয়ার বেদনা, এটা যে কত কষ্টের, এটাই হলো কথা।
আপনি আপনি আসলে হুট করে তাহলে একটা মানুষকে যদি পরিপূর্ণভাবে ভালোবাসা দেওয়া যায় তাহলে তো সেই মানুষটা কেন ছেড়ে যাবে?
কিছু কিছু মানুষ আছে না আসলে সুখে থাকতে ভূতে কিলায়। রিয়েল লাভ বা লয়াল লাভ, সততা ভালোবাসা মানে মূল্যায়ন বুঝে না, ওইসব মানুষগুলা জীবনে মানে আসলে কোনো কিছুই পাবে না। সে আরো বেশি ভালোবাসা খোঁজার জন্য সত্যিকারের পিওর গোল্ড, খাঁটি স্বর্ণ হারাই ফেলতেছে, সেটা হচ্ছে লায়লা আপু। মামুনকে বলে দিলাম,
অনেকে আসলে বলেছে লায়লার টাকায় মামুন চলতো, আপনি কি মনে হয়?
কখনোই না, কেউ টাকা কখনো চলতে পারে না, রিজিকের মালিক আল্লাহ। হয়তোবা চলার পথে তাদের দেখা হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
না না না, মামুনে লায়লার টাকায় চলতো, নাহলে মামুন এত টাকা, মামুন তো
না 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 না, মামুন তো আগে থেকে সেই ইউটিউব কন্টেন্ট বা টিকটক দিয়ে যেমনে হোক নিজের বুদ্ধিমত্তায় সামনের দিকে এগিয়ে মানে এগিয়ে আসছে, ওর ব্রেন আছে যথেষ্ট। আর হয়তোবা রিলেশনশিপ হয়েছে, প্রেম ভালোবাসা হচ্ছে আল্লাহর তরফ থেকে। লায়লা আপু হচ্ছে লাইলি মজনুর মতো মামুনকে ভালোবাসে, এখনো ভালোবাসে, এখনো লয়াল, এখনো চায়। তার সে তার কি নাই, তার জন্য কত, সে যদি একটা ডিক্লার দেয় যে আমি এখন বিয়ে করবো বা প্রেম করবো, শত শত ছেলেরা কিন্তু মানে লাইনে দাঁড়ায় যাবে। এক কথা।
আসলে আপনাকে আরেকটা প্রশ্ন করবো যে অনেকে মানে যারা কাছ থেকে দেখে নাই, শুধু সোশ্যাল মিডিয়া থেকে লায়লাকে বুড়ি বলে যে বুড়ি ছেলেকে ভালোবাসে, আর আপনি আজকে দেখলেন লায়লাকে, কি মনে হচ্ছে আপনার?
আমি একটা কথা বলি, আসলে ক্যামেরা ফেস, মানুষের ক্যামেরা ফেস দিয়ে কখনো বিচার করতে হয় না। আমি সরাসরি দেখছি লায়লা আপুকে অনেক ইয়াং বেবি ফেস, ফেসটা একদম ছোট হয়ে গেছে, অনেক কিউট লাগতেছে আলহামদুলিল্লাহ। চোখ টোক কত বড় বড়, মানে হরিণী চোখ। আসলে ক্যামেরাকে ক্যামেরাকে দেখে মানে ক্যামেরা ক্যামেরা ফেস দেখে কখনো মানুষকে জাজ করা উচিত না। আর প্রেম ভালোবাসা শোনেন, কখনো বয়স দিয়ে হয় না, এটা হচ্ছে মনের ব্যাপার। প্রেম ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয়। আমিও তো কোনো একটা ছেলেকে ভালোবাসি, এটা আপনারা সবাই জানেন। আমি কি এখন সবাইকে ভালোবাসা সবাইকে ভালোবাসা যায়? ওই আল্লাহর তরফ থেকে পেয়ার আতা হ্যাঁ, এটা হলো কথা। সেটা হচ্ছে মামুন, লায়লাপুর মামুনের জন্য এসেছিল।
কিন্তু অনেকে বলে কি মনে হচ্ছে?
মামুন যদি এখন দেখা গেছে ইয়াং মেয়েও পায়, দেখবেন যে বসকাইনা কাউয়ার মতো হাড্ডিসার। লায়লাপুর মতো এত সুন্দর পরীর মতো মেয়ে, এত সুন্দর মেয়ে পাবে না। এইটাতে কি হয়েছে, আমাদের নবীজিও তো মানে বয়সে বড় মেয়ে বিয়ে করছিল, ঠিক না? আমাদের হাদিসে তো আছে। এটা হচ্ছে মনের ব্যাপার, প্রেম ভালোবাসা মনের ব্যাপার, এটা বয়স দিয়ে কি এসে যায়, আশ্চর্য। আর যেখানে লায়লাপুর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তারপর মামুনের ফ্যামিলিও মানতেছে, তো সমস্যা কোথায়? পাবলিক কি করবে ভাই? আমার যারে ভাল লাগছে আমি তার সাথে থাকবো, তার সাথে সংসার করবো, আমি পাবলিক দিয়ে পানি খাবো?